ভাইরা আমার, এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছে, ইমানদাররা, ও মুসলমানরা, আমি এমন একটা মাস তোমাদেরকে উপহার দিলাম, এমন একটা মাস তোমাদেরকে আমি গিফট করলাম, দান করলাম। এই মাসের নাম হচ্ছে রমজান মাস। জোরে বলেন তো ভাইজান, কি মাস? আর আওয়াজ দিয়ে বলেন কি মাস? ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আপনারা সকলে জবান ছেড়ে দিয়ে, ছেলেরা এই বসো, সবাই জবান ছেড়ে দিয়ে আমার কণ্ঠের সাথে কণ্ঠটা মিলিয়ে আওয়াজ দিয়ে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আওয়াজ দিয়ে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমানতু বিল্লাহ। قال سيدنا رسول الله صلى الله عليه وسلم المرأة إذا صلت خمسها صامت شهرها أطاعت بالها حفظت فروجها. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সকলে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা চাঁপাইনবাবগঞ্জ জেলার আওতায় কানসাট শিবনগর পূর্বপাড়া মসজিদ কর্তৃক আয়োজিত আজকের mahfil এর সুযোগ্য সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত, দূর দূরান্ত থেকে ওলামায়ে কেরাম ফুজালা ইজাম আমার সম্মুখে উপস্থিত মুসলমান ইমানদার পরহেজগার ভাইয়েরা এবং পর্দার আড়ালে গৃহে কর্মে ব্যস্ত থাকা মা ও বোনেরা, সবারই প্রতি আমার অন্তর অন্তরস্থল থেকে সালাম এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই মুহূর্তে জানতে চাচ্ছি এখন আপনারা সকলে কেমন আছেন? আওয়াজ দিয়ে বলতে হবে ভাইজান কেমন আছেন? এমন ভাবে তাকবীর, এমন ভাবে স্লোগান দিবেন যেন বাতিল শক্তি নাস্তিক বাচ্চাদের যেন কম্পন সৃষ্টি হয়ে যায়। কারা কারা আছেন মুসলমানের বাচ্চারা, দুহাত আল্লাহকে দেখা দেয়। ভিটামিন শর্ট, ভিটামিন শর্ট, আসলে আপনাদের চেয়ে আমার বেশি শর্ট, কারণ আজকে এক মাস সরি একশো আঠাশ দিন হলো একটা না কথা বলতেছি, বলাইতেছেন কে? আওয়াজ দেওয়ার কে? আল্লাহ। ও ভাইজান, সেই আল্লাহর সাথে যে নাস্তিকের বাচ্চারা দেবে পাল্লা, একটারও থাকবে কাল্লা। কথা বলে থাকবে কাল্লা থাকবে? এই যুবক ভাইরা তোমরা বসো, তোমাদের জন্য সুন্দর দোয়া করবো, সুন্দর সুন্দর বউ বাবা, টেনশনের কারণ আছে, বসো। একজন ভাই ওটাউটি করবেন না, কোরআন হাদিস থেকে কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদিও গলাটা ভাঙ্গা, কিন্তু দোয়া করবেন আলোচনা যেন হয় চাঙ্গা। এ দোয়া করবেন তো ইনশাআল্লাহ ভাইয়া, করবেন তো ইনশাআল্লাহ? একটা বার বলেন তো ভাইজান, আপনি আমি সন্তুষ্ট করব কাকে? আর আওয়াজ দিয়ে বলেন কাকে? আল্লাহ ছাড়া কেউ আছে? জোরে বলেন কেউ আছে? সমস্ত ক্ষমতার মালিক কে? সমস্ত ফয়সালা কার হাতে? আল্লাহর হাতে। কোনো টেনশন আছে? জোরে বলে আছে? কোনো টেনশনের কারণ আপনার আমার রবের নাম আল্লাহ, তার সাথে যে নাস্তিকের বাচ্চারা দেবে পাল্লা, একটারও থাকবে না কাল্লা। কথা বলে, কথা বলে। এই মুসলমান ভাইয়েরা আমার, বিড়ালের মতন এক হাজার বছর বাঁচার প্রয়োজন নাই, সিংহের মতন এক ঘন্টা বাঁচতে চায়। বাংলার জমিনে মাথাটা উঁচু করে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠা করতে হবে ইনশাআল্লাহ। ধরে বলে ইনশাআল্লাহ। কোরআনের জন্য রক্ত দিতে পারবেন তো ইনশাআল্লাহ? জীবন দিতে পারবেন? কারা কারা পারবেন তো হাত আল্লাহকে দেখা যায়।
আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত খুশি হলাম। কারণ ভাইজান, আমি সব জায়গাতে একটা কথা বলে থাকি যে চাঁপাইয়ের মাটি কোরআনের ঘাঁটি। কথা বলেন, চাঁপাইয়ের মাটি আলেমদের ঘাঁটি, ঠিক না বেঠিক? জোরে কোন। এই কোরআনের জন্য চাঁপাইয়ের মানুষ রক্ত দিতে পারে, জীবন দিতে পারে, এমনকি মার কলখানি করতে পারে, কিন্তু নাস্তিকের কাছে মাথা নত করতে পারে না। সম্মানিত ভাইরা আমার, দেখা যায় যে ছোট মানুষ, দেখা যায় আসলে ছোট না, কিন্তু তিন ছেলের বাবা। খেলা হবে, কি হবে? খেলা হবে ইনশাআল্লাহ কোরআনের ময়দানে। কিসের ময়দানে? কিন্তু যুবক ভাইরা তোমরা বসো, দাঁড়িয়ে থাকো না, অল্প সময় আমি তোমাদেরকে জুলুম করবো না। হাদিসের মধ্যে আসছে আজ-জুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুমকারী কখনো জান্নাতের মধ্যে যাবে? যদি বলেন যাবে ভাই? যদি বলেন হুজুর সারা রাত ওয়াজ করেন, ওয়াজ শুনতে শুনতে মরে যাব, কিন্তু নামাজ পড়বো না, এই ওয়াজ করা দরকার আছে? আলোচনা শুনতে হবে, মূলত আমল করতে হবে। ভাইজান, একটা কথা স্পষ্টভাবে আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর দয়া ছাড়া আপনি যত টাকার মালিক হন না কেন, আপনি যত টাকার সম্পদ হন না কেন, আপনার যত পুলিশ প্রশাসন আর্মি র্যাব থাকুক না কেন, আপনি আল্লাহর দয়া ছাড়া পৃথিবীর জমিনে বাঁচতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? কারণ সমস্ত ক্ষমতার মালিক আমার আল্লাহ। ক্ষমতার মালিক কে? আল্লাহ। আল্লাহ। এই জন্য সর্বপ্রথম সেই মহান আল্লাহ শুকরিয়া আদায় করব, যে আল্লাহ মহাব্বত করে ভালোবেসে আজকে আরামের ঘুমকে হারাম করে এই দুই দিন ব্যাপী তাফসীরুল mahfil এর শেষ রজনীতে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন কোরআনের ময়দানে। আওয়াজ দিয়ে বলি আমরা আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক তিনার হাবিব বিশ্ব নেতা বিশ্ব নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বুকে হাত দিয়ে একটা কথা বলেন তো ভাইজান, mahfil এর মধ্যে আসছেন আপনারা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? খুশি। এই জন্য আপনারা বসেন, আজকে আলোচনা গরম হবে না নরম? কথা বলেন, গরম হবে, কোরআন দিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আমি কোন বাপের বেটাকে দেখে ভয় পাই না, এক আল্লাহ ছাড়া। কথা বলে ঠিক কিনা?
এখানে রাজনীতি কোনো বক্তব্য দেব না, কোরআন বিরোধী কোনো কথা বলবো না, যেন কোনো মুসলমানের অন্তরে কষ্ট পায়। কারণ এখানে অনেক দলের লোক আছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, ডান বাম, চরমোনাই, পীর, কত কি আছে, আছে কি নাই ভাই? কিন্তু সবচেয়ে একটা আজকের মা বোনদের সম্পর্কে কিছু কথা বলার খুবই দরকার, কারণ তারা চার চারবার দেশের সরকার। ভাই ভয় পাচ্ছেন আপনারা? ভয় পাচ্ছেন? বউকে কে ভয় পায়? একটা ভাই হাত তুলে দেখান তো, দেখছেন কেউ হাত উত্তোলন করে না। তাহলে ভাইজান, সস্তার চেয়ে বস্তা তার চেয়ে ভারী, এরা হচ্ছে বাংলাদেশের নারী। আমি কি তাদের ব্যাপারে না বলে থাকতে পারি? কথা বলে কথা বলে কিছু কথা বলার দরকার আছে কি নাই? অবশ্যই কিছু কথা বলার খুবই দরকার, ঠিক? কারণ রাস্তা নষ্ট করে ট্রাকে, নারী নষ্ট হয় ব্রাকে। কথা বলে, গ্রাম নষ্ট করছে সমিতি, মসজিদ মাদ্রাসা নষ্ট করছে কমিটি। ঠিক না ঠিক ভাই? তাহলে ভাইজান সব দিকে অ্যাঙ্গেলে মার হয়েছে, কথা বলেন। কিন্তু সম্মানিত ভাইরা আমার, সোনার বাংলার সোনার যুবকেরা, সোনার মায়েরা, সোনার বাবাজিরা, গভীরভাবে খেয়াল করেন, আজকে এমন একটি জায়গায় আমরা উপস্থিত হতে পেরেছি। এমনও মানুষ আছে উপস্থিত হতে পারে নাই, কারণ আল্লাহ তাদেরকে কবুল করেন নাই। আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, বলেন আমিন। আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে যেন জান্নাতের মালিক বানাইয়া দেন, আমিন বলেন। আর আওয়াজ দিয়ে বলেন। সম্মানিত ভাইরা আমার, কিন্তু সমাজটা ধ্বংস হয়ে গেছে, সমাজটা নষ্ট হয়ে গেছে, সমাজ আর সমাজের জায়গায় নাই। আছে ভাই, আছে। সমাজটা ধ্বংস হয়ে গেছে, কারণ সমাজ খাইছে পরিমণি, শিক্ষা খাইছে দীপমণি। কথা বলেন, শিক্ষা শিক্ষার জায়গায় নাই, শিক্ষা চলে গেছে জাদুঘরে। শিক্ষা চলে গেছে কোথায়? জাদুঘরে, যেখানে মিস্টার ফেরাউন আছে। ঠিক না ঠিক? আজকের বাংলার জমিনে লেখাপড়া করে আপনি মেট্রিক আইএ বিএ পাশ করে কোনো লাভ নাই। যার মামু আছে তার দাম আছে, যার মামু নাই তার কোনো দাম। মামু বোঝেন ভাই? মামু বোঝেন? মামু কি?
কি মামু কি টাকা? যা কেউ কেউ টাকা তো ব্যাংকে বাদ দে, কেউ মরে কান্দে। কথা বলেন না রে ভাই। তো যাই হোক ইনশাল্লাহ বসেন, রাত অনেক গভীর হয়ে গেছে, সামনে রমজান মাস। কি মাস? রমজান মাস। এই রমজান মাসে আমাদের করণীয় কি, আমাদের কাজ কি? এই কাজ কি আমাদেরকে আল্লাহ আমাদের মাঝে করেছেন, না আমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের উপরে এটা নাজিল করেছিলেন? জোরে বলে, জোরে বলে। তাহলে রমজান মাস আসলে ঘরে চুরি করে বেশি বেশি করে খাবার খাওয়া যাবে? জোরে বলেন। হোটেলে, ঘরে, বাহিরে। তাহলে ভয় করবেন কাকে? আরো আসতে বলেন, ভয় করবেন কাকে? কারণ সমস্ত ক্ষমতার মালিক কে? আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর ভূমিকা নয়, সরাসরি আমি কোরআনের কিছু আলোচনা করতে চাই বাজান। এই mahfil টা আমাদের জীবনের শেষ mahfil হতে পারে, কথা বলেন। ও ভাইজান, যারা আমাকে দেখার জন্য আসছেন বাবা, আমি আপনাদেরকে বলতে চাই বাজান, আমার কোনো আকর্ষণ নাই, সব আকর্ষণ আল্লাহর কোরআনের। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর কসম করে বলি মুসলমানেরা, আমার অন্তরের মধ্যে যদি এই কোরআনের যদি কোন কোরআনের কিছু ইলম যদি না থাকতো, আমি আপনাদের চাঁপাইনবাবগঞ্জ এলাকায় কোনোদিন আসতে পারতাম না। কবুল করেছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বলছেন কুল্লু শাইইন হালিকুন, সমস্ত ক্ষমতা তছনছ হয়ে যাবে, সমস্ত ক্ষমতা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আমার আল্লাহ বললেন আমার ক্ষমতা কিয়ামত পর্যন্ত অটল থাকবে, এই ক্ষমতার কোনো ক্ষয় না। ক্ষয় আছে? জোরে বলেন, কোনো ক্ষয় আছে? ভাইরা আমার, এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছে, ইমানদাররা, ও মুসলমানরা, আমি এমন একটা মাস তোমাদেরকে উপহার দিলাম, এমন একটা মাস তোমাদেরকে আমি গিফট করলাম, দান করলাম। এই মাসের নাম হচ্ছে রমজান মাস। জোরে বলেন তো ভাইজান, কি মাস? আর আওয়াজ দিয়ে বলেন কি মাস? এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত দান করেছে বাবা, এই নিয়ামতে আমাদের সুন্নত কি দিয়ে ইফতার করতে হবে? জোরে বলেন, জোরে বলেন। আমার বন্ধু আলহাজ মুফতি আতিক বিন আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন, এমন কুলাঙ্গার, এমন ব্যক্তি যে ছিল জিরো, এই ক্ষমতায় বসে হয়ে গেছে হিরো। ঠিক? এই ছেলে বসো।
যদি প্রস্রাবের দরকার হয় ওখানে মারবেন, তারপরে যাওয়া যাবে, নড়া যাবে? কথা বলেন, কথা বলেন, নড়া যাবে? নড়া যাবে না। ভাইজান আসেন, সংবিধান এই কোরআন। সংবিধান কি? এটা কার সংবিধান? আরো যারা বলেন কার? আল্লাহর সংবিধান পরিবর্তন করা যাবে? আরো আওয়াজ দেবেন, করা যাবে? কিন্তু সংবিধান পরিবর্তন করেছিলেন মিস্টার ফেরাউন। সে নিজে দাবি করেছিল আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব, আমি তোমাদের আল্লাহ। আল্লাহ বলছেন মিস্টার ফেরাউন, তুই আমার সাথে দিলি পাল্লা, আমি তোর রাখবো না কাল্লা। আল্লাহু আকবার বলে। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনে চলে না দুনিয়া। কথা বলেন, কথা বলেন, বলেন তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনে চলে না দুনিয়া, বাইরে তেল বিনে চলে না দুনিয়া। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বের ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের প্রতি আমি রমজানের রোজা ফরজ করলাম। যেমনি ভাবে তোমাদের প্রতি পুরুষদের উপর আমি রমজানের রোজা আমি ফরজ করে দিলাম। যারা এই রমজান মাস পাইলা, রমজানের সঠিকভাবে যদি কাজ করো, যদি তোমরা আল্লাহর কাজ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন লাআল্লাকুম তুফলিহুন, আমি আল্লাহ তোমাদেরকে বিজয়ী দান করব। জোরে জোরে কর আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। বিজয়ী দিবেন কে? জোরে বলেন আল্লাহ। তার সাথে পাল্লা দেওয়া যাবে? পাল্লা দেওয়া যাবে? মা বোনেরা, আপনারা পর্দা ফাটাইন না, কারণ পর্দা ফাটাইতে ফাটাইতে পর্দার জীবন শেষ। কথা বলেন না রে ভাই। এই বিশ্বের মা বোনেরা এমন ভাবে পর্দা বের করেছে, ডিজিটাল পর্দা, স্মার্ট পর্দা, এই পর্দার কারণে বাংলাদেশ আজকে ধ্বংস হয়ে গেছে। কথা বলে ঠিক নেবে ঠিক? এই কয়দিন আগে একটা দিবস গেল, কি দিবস? কিসের দিবস? ভালোবাসা। এ ভাইয়া বলেন তো দেখি, এই দিবসের কোনো দাম আছে? কোনো মান আছে? এই ভালোবাসা দিবস কি প্রমাণ করে? অমুকের ছেলে আমার মেয়ে ভালোবাসা করে। কি ভালোবাসা? এই ভালোবাসায় কিছু মেয়েরা তাদের নিজের ইজ্জত হারাইছে।
কথা বলে ঠিক নেবে ঠিক? আর কিছু মা বোনেরা স্বামী ভালোবাসার কারণে প্রেমিক প্রেমিকার সাথে ওয়াদাবদ্ধ হয়েছে, এই জন্য তালাক প্রাপ্ত হয়েছে, স্বামীদের কাছ থেকে তালাক নিয়েছে মা বোনেরা। কথা বলে ঠিক নেবে ঠিক? আমি ওবায়দুল্লাহ যদি উচিত কথা কই, আমার পিঠের উপর দিয়ে যাবে মই। তারপরেও সত্য কথা বলা দরকার আছে, আছে কিনা বলেন? আসল কথা কেউ বলে না, বিপদ দেখলে তা না না না। সত্য কথা কেউ বলে না, সুযোগ বুঝে তাল বাহানা। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? ও মা বোনেরা, আমি আপনাদের বিরুদ্ধে কোনো কথা বলবো না। মা দিয়ে মক্কা, মা দিয়ে মৌলানা, মা দিয়ে মসজিদ, মা দিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন বাড়াবাড়ি করা যাবে না, এমন পর্দা বিরোধী কাজ করা যাবে না, আল্লাহ বিরোধী কাজ করা যাবে না, যে কাজ করার কারণে আল্লাহর কাছে জবাবদিহি করতে হয়। কথা বলেন ঠিক না ঠিক ভাই? কিন্তু ভাইজান, বাংলার মা বোনেরা স্বামীদেরকে মূল্যায়ন করে না, স্বামীদেরকে দাম দেয় না। কথা বলেন, কারণ স্টার জলসা আর জি বাংলা দেখে দেখে তারা স্মার্ট হয়ে গেছে। এবার ঘর সামলা। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কি সামলা? ঘর সামলা। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেক বানায়। দেশটা আজ ধ্বংস হলো নারীর বেপরদা। সব দিকে একই আওয়াজ, হায় হায় হায়, দেশটা আজ ধ্বংস হলো নারীর বেপরদায়। ইবলিশের বড় সেলা বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে, দলে দলে নিয়ে নারী মেলা।